السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وبشانه قال جل وعلا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال جل وعلا: فانكحوا ما طاب لكم من النساء مثنى ثلاث ورباع. وقال جل وعلا: ولا تقربوا الزنا إنها فاحشة ومقتا. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আজকে সফর মাসের আখেরি জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে এসে অপেক্ষায় থাকার তৌফিক দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আমরা বিগত কয়েক সপ্তাহ যাবৎ মাকাসিদুশ শরিয়া, শরীয়তের উদ্দেশ্য কি, ইসলামের ব্যবহারিক জীবনের উদ্দেশ্য কি, এটাকে আরবিতে বলে মাকাসিদুশ শরিয়া।
অর্থাৎ শরীয়তের মূল উদ্দেশ্য এবং ইসলামের মানবাধিকার, মানুষের অধিকার কি হবে এ বিষয়ে আলোচনা করছিলাম। আমরা এই কথা জেনেছি যে মানুষের জীবন রক্ষা করা এটা মানুষের প্রথম অধিকার। কারণ জীবন যদি না বাঁচে তাহলে ধর্ম কে পালন করবে? এই জন্য শরীয়তের পরিভাষায় বলা হয় হিফজুন নফস, জীবনের নিরাপত্তা। এই জীবনের নিরাপত্তা শরীয়তের একটি অন্যতম উদ্দেশ্য এবং ইসলামী মানবাধিকারের একটি উদ্দেশ্য। এই জন্য ইসলাম অন্যায়ভাবে কাউকে হত্যা করা গোটা মানব জাতিকে হত্যার সমতুল্য ঘোষণা করেছে। অমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে সে অন্যায়ভাবে হত্যা করলো, সে যেন পুরা মানব জাতিকে হত্যা করল। এই জন্য মানুষের জীবনের নিরাপত্তার স্বার্থে ইসলাম আত্মহত্যাকে হারাম করেছে। মানুষের জীবনের নিরাপত্তার স্বার্থে ইসলাম চিকিৎসা বিজ্ঞানকে এবাদত ঘোষণা করেছে। শরীয়তের ইসলামিয়ার আরেকটি উদ্দেশ্য ছিল হিফজুদ্দিন, দ্বীনের সুরক্ষা, ইসলামের সুরক্ষা। যদি দ্বীন না থাকে, ইসলাম না থাকে, তাহলে মানুষ মানবতা হারাবে, পশুতে পরিণত হবে। এই জন্য ইসলাম দ্বীন রক্ষার স্বার্থে মাদ্রাসাকে এবাদত ঘোষণা করেছে, মসজিদ প্রতিষ্ঠাকে এবাদত করেছে। অর্থাৎ ধর্মীয় আচার আচরণ পালন করা এটা শরীয়তের উদ্দেশ্যের অন্তর্ভুক্ত। এজন্য করেছে যেন এই দ্বীন এবং ইসলাম পৃথিবীতে সংরক্ষিত থাকে। শরীয়তে ইসলামিয়ার আরেকটি উদ্দেশ্য হলো মাকাসিদুশ শরিয়া, শরীয়তের উদ্দেশ্য এবং মানুষের মানবাধিকারের, ইসলামের মানবাধিকারের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো হিফজুল নফস, হিফজুল আকল, বুদ্ধির নিরাপত্তা, চিন্তা শক্তির নিরাপত্তা। এটা ইসলামী মানবাধিকারের লক্ষ্য এবং ইসলামী শরীয়তের লক্ষ্য। এই জন্য যাতে মানুষের বুদ্ধিমত্তা ঠিক থাকে, এই জন্য ইসলাম মদ্যপান হারাম করেছে, নেশা জাতীয় দ্রব্য হারাম করেছে। কারণ নেশা জাতীয় দ্রব্যের দ্বারা মানুষের বুদ্ধি বিকল হয়ে যায়।
এবং মানুষের বুদ্ধির সংরক্ষণের জন্য আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন। সুবহানাল্লাহ। যেন মানুষ তার বুদ্ধির খোরাক, চিন্তার খোরাক কোরআন থেকে পেয়ে যায়। কারণ কোরআনুল কারীম তিবিয়ানুল লিকুল্লি শাই, সব জিনিসের বিশদ বর্ণনা। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ বহু জায়গায় বলেছেন আফালা তাকিলুন, তারা কি বুঝে না? এই জন্য বুঝমানদের জন্য, বুঝ হাসিল করার জন্য তাফাক্কু ফিদ্দিন, দ্বীনের বুঝ ব্যবস্থা, এটা মানুষের বুদ্ধিমত্তাকে স্থির রাখে। এই জন্য তৌহিদে বিশ্বাসী মানুষ স্থির, আর যে মানুষ তৌহিদে বিশ্বাসী নয়, একত্ববাদে বিশ্বাসী নয়, সে অস্থির। তার চিন্তাশীলতা অস্থির, তার কার্যকলাপ অস্থির। যে আখেরাতকে মানে না, আখেরাতের বিশ্বাস যার অন্তরে নেই, সে অস্থির জীবন যাপন করে, এলোমেলো জীবন যাপন করে। আর যার সামনে আখেরাত রয়েছে, কিয়ামত রয়েছে, ভয় আছে যে আল্লাহর সামনে একদিন আমাকে দাঁড়াতে হবে, সে কখনো অস্থির জীবন যাপন করতে পারে না। এই তিনটি বিষয় আমি বিগত 3 জুমাতে বিস্তারিত আলোচনা করেছি। একটি ছিল হিফজুন নাফস, মানুষের জীবনের নিরাপত্তা। আরেকটি ছিল হিফজুদ্দিন, মানুষের দ্বীনের, ইসলামের সংরক্ষণ, নিরাপত্তা। এবং 3 নম্বরে আমি আলোচনা করেছিলাম হিফজুল আকল, বুদ্ধিমত্তার সংরক্ষণ বা বুদ্ধিমত্তার নিরাপত্তা, বুদ্ধিমত্তার চিন্তা জগতের সংরক্ষণ। এটার জন্য মদ্যপান হারাম, এটার জন্য আল্লাহ কোরআন দিয়েছে হেদায়েতের জন্য। আজকে আর বাকি দুইটি বিষয় সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। ইসলামী শরীয়তের আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো হিফজুন নসল। নসল মানে হইল বংশধারা, মানব প্রজন্ম ধারা। মানুষের এই প্রজন্ম ধারার সংরক্ষণ করা শরীয়তের যেমন উদ্দেশ্য, ইসলামী মানবাধিকারেরও একটি উদ্দেশ্য, যেন মানব প্রজন্ম পৃথিবীতে সুন্দর পবিত্রভাবে সংরক্ষিত থাকে। এই জন্য ইসলাম বিবাহের ব্যবস্থা করেছে। বিবাহ বহির্ভূত যৌন আচরণ ইসলাম হারাম করেছে, কারণ বিবাহ বহির্ভূত যৌন আচরণের দ্বারা মানুষের বংশ সুরক্ষা হয় না। এই জন্য মানুষের যেন বংশধারা সুরক্ষা হয়, মানুষের নসল, তার প্রজন্ম, এটা যেন সুরক্ষিত থাকে, পবিত্র থাকে, এই জন্য ইসলাম বিবাহের ব্যবস্থা করেছে এবং বিবাহকে দ্বীনের অর্ধেক ঘোষণা করেছে। নবী আলাইহিস সালাম বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি, বিবাহ আমার সুন্নত, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার বিবাহ ব্যবস্থাকে অপছন্দ করে বা মুখ ফিরিয়ে নেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এই জন্য শরীয়তে যে বিবাহের ব্যবস্থা, এটা মানুষের প্রজন্ম সুরক্ষার স্বার্থে, এটি ইসলামী শরীয়তের একটি লক্ষ্য এবং ইসলামী মানবাধিকারের একটি লক্ষ্য। মানুষের প্রজন্ম সুরক্ষার জন্য ইসলাম শিশুদের প্রতি ভালো আচরণ করতে বলেছে, শিশুর সুন্দর নাম রাখতে বলেছে, জন্মের পর তার আকিকা দিতে বলেছে, তাকে লেখাপড়া শিখাইতে বলেছে, আদব শিখাইতে বলেছে এবং তাকে উপযুক্ত বয়সে বিবাহ দেওয়ার কথা বলেছে। এবং সন্তানের জন্য পিতা কিছু সম্পদ সঞ্চিত করে রেখে যাবে, সন্তান যেন অভাবে না থাকে, এই জন্য পিতা যেন তার সন্তানের খালি হাতে না রেখে যায়, তাকে মুখাপেক্ষী করে না রেখে যায়, এই জন্য পিতার উপরে দায়িত্ব কিছু সম্পদ সন্তানের জন্য রেখে যাবে। এই বিধানগুলো ইসলামে মানব প্রজন্ম সুরক্ষার স্বার্থে ব্যবস্থা করা হয়েছে। আধুনিক মানবাধিকার বিবাহ প্রথাকে মানবাধিকারের বিপরীত মনে করে। তারা মনে করে আমার অধিকার, আমার যৌনতা আমি যেখানে খুশি সেখানে ব্যবহার করব, এটা আমার অধিকার। নাউজুবিল্লাহ, এমনকি তারা শুধু বিবাহ বহির্ভূত যৌন আচরণ নয়, তারা এলজিবিটি অর্থাৎ লেসবিয়ান, গে সেক্স, পুরুষে পুরুষে যৌনাচার, মেয়ে মেয়ে যৌনাচার, এটাকে তারা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিচ্ছে মানবাধিকারের নামে। প্রকারান্তরে তারা মানব প্রজন্মের সুরক্ষাকে বিনষ্ট করছে। গরু ছাগলের যেমন পিতামাতা নেই, মায়ের খোঁজ নাই, বাবার খোঁজ নাই, একটা মুরগির বাবাকে এটা আর মানুষ খুঁজে পায় না। এই জন্য পশু পাখিদের প্রজন্ম রক্ষা জরুরি নয়। এই জন্য কোন গরুর বাবাকে কোন গরুর মাকে এটাকে চিহ্নিত করতে হবে না, কিন্তু মানব প্রজন্মের সুরক্ষার জন্য বিবাহের মাধ্যমে সন্তান হতে হবে। এই জন্য ইসলাম পালিত সন্তানকে নিজের সন্তান নামে পরিচয় দিতে হারাম ঘোষণা করেছে। ভালো করে বুঝেন, আমাদের সমাজে অনেক মানুষ পালিত কন্যা সন্তান নেয়, এবং স্কুল কলেজে ওই পালিত কন্যা সন্তানের বাবা হিসাবে নিজেকে কাগজপত্রে লিখে, এটা হারাম। কেন আপনি একজনের বাবার পরিচয় দিচ্ছেন? এই পালিত কন্যা সন্তানের বাবা তো আরেকজন। এই জন্য ইসলামে পালিত কন্যা এবং পুত্র গ্রহণ করা শর্ত সাপেক্ষে বৈধ করেছে, তবে না নেওয়াটাই উত্তম। একজন মানুষ একটা কন্যা সন্তানকে পালিত নিল, দত্তক নিল, এই কন্যা যখন প্রাপ্ত বয়স্কা হয়ে যাবে, 18-20 বছর হয়ে যাবে, তখন যে লোকটা এই মেয়েটাকে পালিত নিয়েছিল, এই লোকটার সঙ্গে এই মেয়ের বিবাহ তো বৈধ হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ নামক পালিত পুত্রের পুত্রবধূকে নবী বিবাহ করে দেখিয়ে দিয়ে গেছেন যে পালিত পুত্র আসল পুত্র নয়। এই জন্য কোরআনুল কারীমে একজন সাহাবীর নাম উল্লেখিত হয়েছে, ওই সাহাবীর নাম জায়েদ। এবং জায়েদের স্ত্রী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত পুত্র জায়েদ, এই জায়েদের স্ত্রীকে নবী পরে বিবাহ করেছেন। আরবের মানুষ বলছে, কেউ সমালোচনা করেনি, কারণ আরবের মানুষ জানে জায়েদ মুহাম্মাদের আসল পুত্র নয়। ইসলামের দুর্নামকারীরা, ইসলামের সমালোচনাকারীরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শুধু অপেক্ষায় থাকতো কিভাবে নবীর বদনাম করা যায়। কিন্তু আরবের কোন কাফের নবী আলাইহিস সালাম যে জায়েদের স্ত্রীকে বিবাহ করেছেন, পালিত পুত্রের স্ত্রীকে বিবাহ করেছেন, এ ব্যাপারে কোনো কাফের সমালোচনা করেনি। কারণ আরবরা জানে বংশ সুরক্ষার জন্য বৈবাহিক সূত্রে পুত্র হতে হবে, সেই পুত্র আসল পুত্র হবে, সেই পুত্রের স্ত্রী আসল পুত্রবধূ হবে। এই জন্য আপনারা যারা পালিত কন্যা গ্রহণ করেন, এই কন্যার সঙ্গে পর্দা করা ফরজ। উপায় কি? উপায় একটা আছে। সে উপায় হলো আপনার স্ত্রীর দুগ্ধ পান করিয়ে দিলে কন্যাটা আপনার দুধ কন্যা হবে, আপনি তার দুধ বাবা হবেন, আপনার স্ত্রী তার দুধ মা হবে, তখন আর পর্দা করতে হবে না। একই রকম ভাবে পালিত পুত্র গ্রহণ করলেন আপনি, একটা ছেলেকে দত্তক নিলেন, ছেলেকে পালার জন্য নিলেন, এই ছেলে যখন বড় হবে, এই ছেলের সঙ্গে আপনার স্ত্রীর পর্দা করা ফরজ হবে। এই ছেলে আপনার স্ত্রীকে বিবাহ করতে পারবে, কারণ এই ছেলে তো আসলে আপনার ছেলে নয়। এবং জৈবিক কারণেই, সেক্সুয়াল কারণেই আপনার পালিত পুত্র আপনার স্ত্রীর সঙ্গে যৌনাচারে উৎসাহিত হবে। এই জন্য আমরা আমাদের বোনদের প্রতি যৌনাচারে উৎসাহিত হই না, মায়ের প্রতি হই না, খালার প্রতি হই না, ফুপুর প্রতি হই না। মানে আল্লাহ পাক ওইভাবেই মাহারাম সৃষ্টি করেছেন, আল্লাহ পাক ওইভাবেই মানসিকতা গঠন করেছেন। কোন পুত্র তার মায়ের প্রতি কোন নজরে কোনোদিন তাকায় না, খালার প্রতি তাকায় না, ফুপুর প্রতি তাকায় না, বোনের প্রতি তাকায় না, কিন্তু ভাবির প্রতি তাকায়। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আলহামদু আল মাউতু, দেবর হলো মৃত্যুর মতো, তোমরা দেবরের থেকে দূরে থাকো। এই জন্য দেখবেন হাজার হাজার ঘটনা ঘটছে, ভাবির সঙ্গে দেবরের অবৈধ সম্পর্ক হয়ে কত কিছু ঘটে যাচ্ছে। আমি বলছিলাম, ইসলামী মানবাধিকারের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো হিফজুন নসল, প্রজন্মকে রক্ষা করা। এই প্রজন্ম রক্ষার স্বার্থে ইসলাম বিবাহকে শুধু হালাল নয়, বিবাহকে ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ দিয়েছে এবং বলেছে যদি তোমার আরো বিবাহ করতে হয় আরো বিবাহ করো, 4টে পর্যন্ত করো। এবং পালিত পুত্রকে ইসলাম নিরুৎসাহিত করেছে, কারণ পালিত পুত্র তোমার পুত্র নয়, তুমি একজনের পুত্রকে নিজের পুত্রের নামে স্কুল কলেজে বই খাতায় নাম লিখে দিচ্ছ, এটা হারাম কাজ হচ্ছে। এবং সম্পদ বন্টনের সময় তুমি তাকে সম্পদ দিচ্ছ, অথচ তোমার সম্পদ পাওয়ার অধিকার রাখে তোমার মৃত্যুর পরে তোমার অরিজিনাল সন্তান সন্ততিরা। তুমি তোমার অরিজিনাল সন্তানকে যে পরিমাণ দিচ্ছ, পালিত পুত্রকে সেভাবে দিচ্ছ। এই পালিত পুত্র আবার আর্গুমেন্ট করলে সে তার অরিজিনাল বাবার কাছ থেকেও সম্পদ পাবে, তাহলে সে অরিজিনাল বাবারটাও পাইল, নকল বাবারটাও পাইল। এজন্য ইসলাম প্রজন্ম সুরক্ষায় হিফজুন নসল বলে আরবিতে, নুন সিন লাম নসল, হিফজুন নসল। এই জন্য ইসলাম পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে বলেছে হিফজুন নসলের কারণে। সন্তানের আকিকা দিতে বলেছে, সন্তানকে সুন্দর নাম রাখতে বলেছে, সন্তানের জন্য টাকা পয়সা জমা রাখতে বলেছে, সন্তানকে শিক্ষা দীক্ষা দিতে বলেছে, সন্তানকে বিবাহের ব্যবস্থা দিতে বলেছে। এটা হিফজুন নসলের কারণে। এই জন্য পালিত পুত্র এবং পালিত কন্যার ব্যাপারে আপনারা খুব সাবধানতা অবলম্বন করবেন। যদি পুত্র সন্তানকে পালিত নেন, তাকেও যদি আপনার স্ত্রী দুধ খাইয়ে দেয়, তাহলে আপনার স্ত্রী তার দুধ মা হবে, আপনি তার দুধ বাবা হবেন। যেমন হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু আনহা নবীর দুধ মাতা ছিলেন। এই জন্য মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যা যা করে দিয়ে গেছেন, এটা শরীয়তের উদ্দেশ্যকে পরিপূর্ণতা দিয়ে গেছেন। নবী আলাইহিস সালামের যদি দুধ মা না থাকতো, তাহলে আমরা দুধ মা হওয়ার কোনো পদ্ধতি পাইতাম না। নবী আলাইহিস সালামের দুধ মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, এখান থেকে মাসলা বের হয়েছে। এই জন্য নবী আলাইহিস সালাম হালিমা সাদিয়া যখন আসতেন, চাদর খুলে বিছায় দিতেন, বলতেন আমার মা এসেছেন, আমার মা এসেছেন।
এই জন্য নবী আলাইহিস সালাম দুধ পান করেছেন হালিমা সাদিয়ার দুগ্ধজাত সম্পর্কের কারণেও প্রজন্ম সুরক্ষা হতে পারে, হিফজুন নসল হতে পারে, এটা বোঝানোর জন্য। এবার একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নবী নিয়েছেন পালক পুত্রের স্ত্রী বধূকে বিবাহ করার দ্বারা। আরবের লোকেরা জানতো এটা অবৈধ কিছু নয়। এই জন্য শুনলে আশ্চর্য হবেন, আব্দুল মুত্তালিব যখন তার ছেলে আব্দুল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আব্দুল্লাহ আর দাদার নাম আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব তার ছেলে আব্দুল্লাহকে বিবাহ করাইতে নিয়ে গিয়েছে মদিনাতে। তো মদিনা শরীফে যেখানে আব্দুল্লাহর বিবাহ হয়েছে এটা কোবা এলাকায়। আমরা যে মসজিদে কোবায় যাই, বনু জোহরা কোবা এলাকায়। এই কোবা এলাকায় আব্দুল্লাহর বিবাহ হয়েছে আমেনার সঙ্গে। আমেনার পিতার নাম আব্দুল ওয়াহাব। কি নাম? আব্দুল ওয়াহাব অথবা আব্দুল ওয়াহাব, দুটোই পড়ে যাবে। এই আব্দুল ওয়াহাবের আর একটা ভাই আছে, তার নাম ওয়াহিব। তার নাম কি? ওয়াহিব। ওয়াও হা ইয়া বা, ওয়াহিব। এই ওয়াহিবের কন্যা আছে, তার নাম সালমা। এই সালমাকে আব্দুল মুত্তালিব বিয়ে করে আনছে। সুবহানাল্লাহ। অর্থাৎ নিজের ছেলেকে বিবাহ দিতে গিয়ে চাচাতো আপন দুই বোন আমেনা আর সালমা, আমেনাকে বিয়ে দিয়েছে নিজের ছেলের সাথে, আর তার আর এক চাচাতো বোন সালমাকে বিয়ে করছে বাপে। আরবরা কেউ ছিছি করেনি, কেউ এটাই বদনাম করেনি, কারণ এটা বৈধ এবং এটা হিফজুন নসলের ক্ষেত্রে, প্রজন্ম সুরক্ষার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। আজকে আমরা আপন ভাই মারা যাওয়ার পরে ভাবিকে বিবাহ করা লজ্জাজনক মনে করে, অথচ ভাই মারা যাওয়ার পরে তার স্ত্রীকে আর এক ভাই বিবাহ করলে মেয়েটারও একটা গতি হইল, ভাতিজা ভাতিজাদেরও একটা গতি হইল, সম্পদেরও একটা সুরক্ষা হইল। এই জন্য ইসলামের ইতিহাসে অসংখ্য জায়গায় ভাই মারা যাওয়ার পরে তার বিবি যাতে বিধবা না থাকে, অন্য জায়গায় কষ্ট না পায়, আরেক ভাই তাকে বিবাহ করে নিত। ইসলাম না জানার কারণে আমাদের কাছে বৈধ জিনিস এখন খারাপ মনে হচ্ছে, আর খারাপ জিনিসকে ভালো লাগতেছে, পরকীয় প্রেম ভালো লাগতেছে, কিন্তু বৈধ বিবাহ ভালো লাগতেছে। আমি সংক্ষেপে আরেকটা কথা আলোচনা করব, যেহেতু সামনে রবিউল আউয়াল মাস আরম্ভ হচ্ছে, আমার এই আলোচনা শেষ করে দিতে চাই। আগামী জুমার থেকে যেহেতু রবিউল আউয়াল শুরু হবে, এটা ভিন্ন আলোচনা হবে। ইসলামী শরীয়তের আরেকটি উদ্দেশ্য হলো হিফজুল মাল, টাকা পয়সার সুরক্ষা। এবং ইসলামী মানবাধিকারের একটি অন্যতম মানবাধিকার হলো মানুষের সম্পদের সুরক্ষা দিতে হবে। ইসলাম এই সম্পদের সুরক্ষার জন্য, সুষম বন্টনের জন্য যাকাত ব্যবস্থাকে ফরজ করেছে।
ইসলাম বলছে তুমি শুধু সম্পদের মালিক হইবা, আশেপাশে গরিব মানুষ থাকবে, এটা হবে না। এই জন্য সম্পদের সুষম বন্টনের জন্য 40 টাকায় 1 টাকা এক বছর অতিবাহিত হইলে উদ্বৃত্ত থাকলে তোমাকে যাকাত দিতে হবে। ইসলাম বলছে সম্পদের সুরক্ষার জন্য তুমি যে কোনোভাবে সম্পদ উপার্জন করতে পারবা না, সুদ খাইতে পারবা না, ঘুষ খাইতে পারবা না। কারণ তুমি যদি সুদ খাও তাহলে বিনা কষ্টে শুধু টাকা উপার্জন করলা, আর যে সুদের উপরে টাকা নিল সে ক্ষতিগ্রস্ত হলো, সম্পদের সুষম বন্টন হলো না, সম্পদ সব জায়গায় পৌঁছলো না। এই জন্য সুদ হারাম করেছে, ঘুষ হারাম করেছে, কারণ এটা মানুষের সম্পদকে বিনষ্ট করে। এই জন্য সম্পদের সুরক্ষা দেওয়ার জন্য ইসলাম যাকাত ব্যবস্থা ফরজ করেছে এবং ইনকাম কি পথে করলেন এবং কোন পথে ব্যয় করলেন এটাকে রেস্ট্রিক্টেড করেছে। এই জন্য কিয়ামতের দিন জিজ্ঞেস করা হবে, তুমি সম্পদ কিভাবে উপার্জন করেছো হিসাব দাও, আর সম্পদ কিভাবে খরচ করেছো এটারও হিসাব দাও। পুঁজিবাদী অর্থ ব্যবস্থায় যে কোনোভাবে সম্পদ উপার্জনকে বৈধ ঘোষণা করেছে। ক্যাপিটালিজমে, পুঁজিবাদে যে কোনোভাবে আপনি সম্পদ উপার্জন করতে পারেন, এটা বৈধ হোক অবৈধ হোক, সুদ হোক ঘুষ হোক, যেভাবে হোক। এই জন্য আমাদের দেশে ব্ল্যাক মানিকে হোয়াইট মানি ঘোষণা করে, কালো টাকাকে সাদা ঘোষণা করে। এর অর্থ বুঝেন? এর অর্থ হলো একটা মানুষ অবৈধভাবে টাকা ইনকাম করেছে, ঘুষ সুদ খেয়ে অবৈধভাবে, তো সরকারের কাছে এটা অবৈধ, সে ইনকাম ট্যাক্স দিতে গেলে ধরা খাবে। যা আমি যদি 100 কোটি টাকা মালিক হয়ে যাই আর যদি ট্যাক্স আইডি খুলতে যাই, তাহলে কর কমিশন আমাকে বলবে আপনি কারবালা মাদ্রাসার হুজুরগিরি করেন, এত 100 টাকা পাই, 100 কোটি টাকা পাইলেন কি? আর যদি আমি আস্তে আস্তে 50 লাখ, 3 লাখ, তারপরে 1 লাখ, 1 কোটি, তারপরে 1.5 কোটি, তারপরে 1 কোটি, আস্তে আস্তে ধীরে ধীরে আমার ব্যাংক মানি হাইরাইজ করে, তাহলে এটা আমাকে ধরবে না। এবং নিয়মতান্ত্রিক আমি যদি কর দিতে থাকি তাহলে আমাকে কেউ ধরবে না। তো হঠাৎ করে যদি 100 কোটি টাকার মালিক হয়ে যায় আর এটা ইনকাম ট্যাক্সের আইডি খুলতে যায়, পিন খুলতে যায়, তাহলে তো আমাকে ধরবে। এখন বড় লোকেরা করে কি, এই অবৈধ টাকা সে শো করে না, সে করে কি গোপন করে, আর অল্প কিছু টাকাকে শো করে এটার পিন খুলে এটার ট্যাক্স সে দিতে থাকে। এখন যে টাকা সে ট্যাক্স দেয় না, এটা তো অবৈধ টাকা, এই টাকা সে জমা রাখে। তা সরকার তো বুঝতে পারে যে যে পরিমাণ অর্থ মুদ্রা নীতিতে দেশের ভিতরে যে পরিমাণ অর্থ ঘোরাফেরা করার কথা, সেই পরিমাণ টাকা ঘুরছে না, এর মানে কিছু টাকা কারো বাড়িতে কি আছে, জমা আছে। তখন সরকার বলে আমরা ব্ল্যাক মানিকে হোয়াইট মানি করে দিব, অর্থাৎ কালো টাকাকে সাদা করে দিব। অর্থাৎ অবৈধ উপার্জন করা যে টাকা, এইটাও যদি তুমি শো করো এবং ট্যাক্স পে করো, তাহলে এটাকে হালাল টাকা বলে ঘোষণা করব। এই হলো আমাদের ক্যাপিটালিজম, এই হলো আমাদের গণতন্ত্র।
ইসলাম বলছে সম্পদের সুরক্ষার জন্য যাকাত দিতে হবে, সম্পদের সুষম নীতিমালার জন্য বৈধ পথে ইনকাম করতে হবে, বৈধ পথে খরচ করতে হবে। এবং ইসলাম বলছে, ঘাটে ঘাটে বলছে, দান সৎকা করো, দান সৎকা করো, কিছু হলেই কাফারা দাও, কিছু হলেই কাফারা দাও। মিথ্যা কসম করছো, কসম ভঙ্গ হয়ে গেছে, 10 জন ফকিরকে খাওয়াও। রোজা রাখতে পারোনি, অসুস্থ ছিলা, 60 জন ফকিরকে খাওয়াও। কুরবানিদের দিন গরু জবাই করে গরিব মানুষের গোশত খাওয়া। নামাজ কাজা হয়ে গেছে, বাবা মারা গেছে, এর নামাজের ফিদিয়া দেওয়ার জন্য গরিব মানুষকে প্রত্যেক নামাজের জন্য একটা করে ফেতরার টাকা দেয়। অর্থাৎ ইসলাম ঘাটে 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 টাকা দান করার ব্যবস্থা রাখছে, যাতে সমাজে সম্পদের সুষম বন্টনটা ঠিক থাকে। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলাম বুঝার তৌফিক দান করুক, বলুন আমিন। মানুষের জীবনের নিরাপত্তা 1 নাম্বার, ধর্মের নিরাপত্তা 2 নাম্বার, বুদ্ধির নিরাপত্তা 3 নাম্বার, বংশ প্রজন্মের নিরাপত্তা 4 নাম্বার, আর সম্পদের নিরাপত্তা 5 নাম্বার। এই 5টি বিষয় হইল শরীয়তের মূল উদ্দেশ্য। এটাকে আরবিতে বলে মাকাসিদু শরিয়া। এবং এই 5টি বিষয় হলো ইসলামী মানবাধিকারের স্তম্ভ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। আমি আপনাদেরকে একটা নীতি বলে দিই, আপনি যখন কোরআন পড়বেন ঘাটে ঘাটে টের পাইবেন এটা কোন নীতির সাথে সম্পর্ক। যখন আপনি হাদিস পড়তে যাবেন তখন হাদিস পড়ার সময় যদি একটু চিন্তাশীলতা আপনি অবলম্বন করেন তো বুঝতে পারবেন এটা কি মানুষের ধর্মের সুরক্ষার সাথে, নাকি মানুষের জীবনের নিরাপত্তার স্বার্থে, নাকি মানুষের বুদ্ধির নিরাপত্তার স্বার্থে, নাকি মানুষের প্রজন্ম সুরক্ষার স্বার্থে, নাকি মানুষের টাকা পয়সার সুরক্ষার স্বার্থে এই আয়াতটা নাজিল হয়েছে। যদি বুঝে থাকেন বলেন তো দেখি, আমরা নামাজ পড়ি এটা কি জন্য বলেন না? দ্বীনের সুরক্ষার জন্য। আমরা যাকাত দিই মালের সুষম বন্টনের জন্য। আমরা বিবাহ করি বংশের সুরক্ষার জন্য। আমরা মাদ্রাসা করি, মসজিদ করি দ্বীনের সুরক্ষার জন্য। আমরা মৃত্যুদণ্ডের বিধান রেখেছি জীবনের সুরক্ষার জন্য, জীবনের সুরক্ষার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়েন।